শাকিব খান ও কলকাতার কোয়েল মল্লিককে নিয়ে যৌথ প্রযোজনায় বিদ্রোহী নামের সিনেমা নির্মাণের কথা শোনা যাচ্ছে অনেকদিন ধরে। নতুন খবর হলো, সিনেমাটিতে কোয়েলের থাকাটা কিছুটা অনিশ্চিত হয়ে পড়েছে। রোববার এমনটাই জানালেন প্রজেক্ট কোঅর্ডিনেটর ও চিত্রনাট্যকার আবদুল্লাহ জহির বাবু। তিনি বললেন, কোয়েল ও শাকিব মৌলিকভাবে ছবিটিতে কাজ করার ব্যাপারে সম্মতি দিলেও এখন সংকট তৈরি হয়েছে। ভারতের রুপি সংকট হওয়ার পর ওখানকার প্রযোজক কিছুটা পিছুটান দিয়েছেন, যার কারণে আমাদের নতুন প্রযোজক খুঁজতে হচ্ছে। একই সাথে কোয়েল তার ঘরের প্রযোজনা সংস্থা সুরিন্দর ফিল্মসের বাইরে খুব একটা কাজ করতে চাচ্ছেন না। তাছাড়া পারিশ্রমিকও অনেক বেশি চাইছেন। বিদ্রোহী মুভি নিয়ে শাকিব ভক্তদের মধ্যে ছিল অনেক প্রত্যাশা, কিন্তু এখন তা কিছুটা অনিশ্চিত হয়ে যাচ্ছে। এই ছবিটি পরিচালনার কথা রয়েছে বাংলাদেশ থেকে jaaz multimedia র কর্ণধার আব্দুল আজিজ ও কলকাতার রাজীবের। প্রযোজক হিসেবে বাংলাদেশ থেকে থাকছে তিতাস কথাচিত্র। তো বন্ধুরা, এই মুভিটি নিয়ে আপনাদের কি মতামত কমেন্ট করে জানিয়ে দিন।